আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমরা ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা সুমধুর কণ্ঠে আজান দিবেন এবং আজানের স্কেল কোন স্কেলে আপনারা আজান দিবেন সে বিষয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজান এমন একটা জিনিস, পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যে সে চায় না সে সুন্দর করে সুন্দর স্কেলে ভালো স্কেলের মধ্যে আজান দেখ। প্রত্যেকেই চায় যে সুন্দর করে সে আজান দেখ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে স্কেলগুলো আপনাদেরকে বলে দেব, অবশ্যই অবশ্যই আপনারা সেই স্কেলগুলা শেখার চেষ্টা করেন এবং নিজে থেকে দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ একদিন আপনিও খুব সুন্দর প্রফেশনালি সুরে আজান দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে স্কেল আজান দিব আপনারা শুনবেন, এরপরে অফ করবেন, এরপরে আবার শুনবেন, এভাবে শুনবেন, অফ করবেন, বারবার শুনবেন। তো আস্তে আস্তে আপনারও স্কেলগুলো আপনার মধ্যে আপনার আয়ত্তে স্কেলগুলো চলে আসবে ইনশাআল্লাহ। তো দেখেন আমি কীভাবে দিচ্ছি। প্রথম স্কেলটা শর্টকাটে দিবেন। আপনি যখন মাইকের সামনে গিয়ে আজান দিবেন তো প্রথম স্কেলটা আপনি একদম শর্টকাটে দিয়ে দিবেন। কিভাবে দিবেন আমি দিচ্ছি দেখেন, এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, একদম শর্টকাটে দিয়ে দিবেন প্রথম স্কেলটা। আমি আবার দিচ্ছি দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। দ্বিতীয় স্কেলটা আপনারা দিবেন, প্রথমে হাই করবেন, মাঝখানে বাঙ্গা দিয়ে দিয়ে লো করবেন, আবার আস্তে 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 হাই করে করে এরপরে শেষ দিবেন। দেখেন আমি কীভাবে দিচ্ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই যে আমি স্কেলগুলো দিলাম, সেম আপনারাও এভাবে দিবেন। হতে পারে আপনার স্কেলটা আমার থেকে আরও সুন্দর হতে পারে, আপনি যদি সুন্দর করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো দেখেন আমি আবার দিচ্ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। এরপরে স্কেলটা প্রথমেই স্বাভাবিকভাবে রাখবেন, এরপরে স্কেল হাই করবেন, লো করবেন, বাঙ্গা দিয়ে দিয়ে হাই করবেন। দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমি এই মুহূর্তে স্কেলটা দিলাম, আপনি ভিডিওটা থামান, থামিয়ে দুইটা স্কেল আপনি নিজে থেকে দেন, যতক্ষণ হচ্ছে না ততক্ষণ দিতে থাকেন। এরকমভাবে যতক্ষণ হবে না ততক্ষণ আপনি শুনবেন এবং দিবেন, শুনবেন এবং দিবেন, আস্তে আস্তে হয়ে যাবে। এরপরে দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার সমান সমান স্কেল, রাসূলুল্লাহ কত সুন্দর স্কেল, কত সুন্দর সুর হয় যদি দেওয়া যায় আজান। দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপর স্কেল দেখেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ।
এরপরে দেখেন,
হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ।
যদি আপনি ফজরের আজান দেন তো আসসালাতু খায়রুম মিনান নাওম কি কোন স্কেলে বলবেন দেখেন।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
তো সম্বন্ধে ভিউয়ার্স, এই মুহূর্তে যে স্কেলগুলো আমি দিলাম, যে স্কেল আমি আজান দিলাম, আমার আমি অসুস্থ হওয়ার কারণে আমার কণ্ঠ তেমন একটা ভালো না, এই জন্য আমি তেমন একটা সুরও দিতে পারি নাই, অর্থাৎ আমি চেষ্টা করেছি। তো এই স্কেলগুলো যদি আপনি দিতে পারেন তাহলে আপনার আজানটা কিন্তু অনেক সুন্দর হবে। আর আপনি যদি সুন্দর করে আজান দেন আর আপনার আজানের ধ্বনি শুনে মানুষ মানুষের মন নরম হবে, মানুষ নামাজের দিকে আকৃষ্ট হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ইনশাল্লাহ আপনারা শিখবেন শুনে শুনে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।